নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডেম্পোর বিরুদ্ধে ম্যাচ ড্র করে মুখে কুলুপ ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর। কথা বলা বন্ধ করলেন তার দলের ফুটবলারদের সঙ্গেই। দলের পারফরমেন্সে তিনি শুধু হতাশই নন, বিরক্ত। তাই তো ম্যাচ শেষে ড্রেসিং রুমে এসে কারোর সঙ্গে কথা না বলে নিজের কিট ব্যাগ নিয়ে সোজা বাসে গিয়ে বসেছিলেন। এমনকি সংবাদ মাধ্যমকেও এড়িয়ে যান অস্কার। আর হারের পরের দিন ফুটবলারদের প্র্যাকটিসে ছুটি দিয়ে রবিবারটা নিজেকে হোটেলে বন্দি করে রাখলেন ইস্টবেঙ্গল কোচ। মঙ্গলবার চেন্নাইয়ের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচ ইস্টবেঙ্গলের, কিন্তু ডেম্পোর বিরুদ্ধে পয়েন্ট নষ্ট করায় সুপার কাপের সেমিফাইনালে যাওয়ার রাস্তা যে বেশ কঠিন হয়ে গেছে ইস্টবেঙ্গলের কাছে, সঙ্গে চাপ বাড়ছে অস্কারেরও। ডুরান্ড কাপের পর আইএফএ শিল্ডে সাফল্য এনে দিতে পারেননি, আর যদি সুপার কাপেও ব্যর্থ হন তাহলে যে তার ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন উঠে যাবে। টিম সিলেকশন নিয়ে কি কোচের কোনো সমস্যা আছে? ছটা বিদেশি কম্পালসারি আছে বলে কি খেলাতেই হবে সবাইকে? আর যাকে নিয়ে এত কন্ট্রোভার্সি, যার জন্য গোলকিপার কোচকে ছাঁটাই করা হলো, কালকে তো সেই নন্দী ছিল না, তাহলে তোমার এরম ডিসিশনের কারণ কি? এমনভাবেই কোচ অস্কার ব্রুজোকে তুলোধনা করলেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা।
East Bengal অনেকগুলো ম্যাচে জেতা উচিত ছিল, যেহেতু একদম আইএসএল এর দল, ডেম্পো নতুন টিম, ওদের রিজার্ভ টিম থেকে সাতজন প্লেয়ারকে ওরা প্রমোট করেছে এই বছর সিনিয়রে। তো এই দলের কোনো ফরেনার নেই। আমরা তো বলি সবসময় ফরেনাররা নাকি ইন্ডিয়ান টিমকে, I mean একটা স্কোয়াডকে তো তো স্ট্রং করে দেয়। তা কোথায়?
হুম।
আমি তো কালকে সেরকম কিছু দেখতে পাইনি তো। আর আমি একটা কথা আমি বুঝতে পারছি না, আমার মনে হয় কোচের একটা টিম সিলেকশন নিয়ে একটা প্রবলেম আছে।
হুম।
যেমন কালকের ম্যাচে তুমি দেখো, ও আগের দিন যাকে নিয়ে এত মানে ওদের কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে, একদম গোলকিপার কোচকে ছাড়তে হয়েছে, একশো কুড়ি মিনিট একদম গোলকিপার ভালো খেলেছিল, হঠাৎ করে ওকে বসে দেওয়ার কারণটা কি আমি জানি না।
হুম।
I wish আমি ওকে জিজ্ঞেস করতে পারলাম, মানে ও ওর কি চোট না ওকে কেন বসানো হয়েছে, মানে আমি সত্যি কিছুই বুঝতে পারছি না। তারপরে যদি ছটা ফরেনার কম্পালসারি, তার মানে এটা নয় কি তোমাকে সবাইকেই খেলাতে হবে। তুমি আগে তোমার টিমটাকে গুছিয়ে দাও, পজিশন ওয়াইজ সবাইকে খেলাও।
একদম। হুম।
তুমি তো এর আগে কোনোদিনই এই ফরমেশনে যাওই নি, চার চার দুইতে।
হুম।
তোমার হিরোশি আর তোমার হামিদকে তুমি ছটা বিদেশি পেয়ে গেছিস বলে ওদেরকে হঠাৎ করে ওদের দুজনকে নামিয়ে দিয়েছে, যেটা দুজনের কোনো কাজই নেই ওপরে। ওরা তো ডিফেন্সকে কোনো মানে আমরা বলা হয় না striker is the first line of the defence, ওরা ডিফেন্সিভলি কোনো ডিস্টার্ব করেনি, অ্যাটাকিংলি ওরা সেরকম কোনো লোড নেয়নি, তাহলে হবে কোথায় থেকে, কি করে হবে?
হ্যাঁ। হুম।
আর যাকে রেখে একটা টিম করা উচিত, তাকেও বসে রেখে দিয়েছে বাইরে, সেটা হচ্ছে মিঙ্গেল।
হুম।
এই টিমে যে কোনো দিনে আমার মনে হয় মিঙ্গেলকে রেখে টিম করা উচিত।
হুম।
যদি ধরো লিমিটেশন ফরেনার্স আছে, আমি তো কোনোদিন মিঙ্গেলকে বাইরে রাখবো না, আমি মিঙ্গেলকে টিমে রেখে টিম বানাবো।
হুম।
ও বড় ম্যাচে ওকে রেখে বাইরে রেখে দিয়েছে, কালকের ম্যাচে ছটা ফরেনার অ্যালাউড ছিল, সেখানে ওকে বাইরে রেখে দিয়েছে। পরের ওকে যখন নামিয়েছে তাই ম্যাচ একটু কন্ট্রোলে ছিল, দুটো গোল অব্দি পেয়ে গেছে।
হুম।
আমি বুঝতে পারছি না অস্কার ব্রুজোন কি চায়। এর এই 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 লোকের উপরে আমার খুব ভরসা ছিল, যেমন লাস্ট ইয়ার ও এসে মানে টিমটাকে একটু জায়গায় অন্তত নিয়ে গেছে, একটা ভালো পজিশন ক্রিয়েট করেছে।
হুম।
কিন্তু হঠাৎ করে আমার মনে হয় ও বেশি মানে খেলাখেলি করছে টিমের সাথে। আজকে ওর সেদিন এত রাগ কি নন্দী ওকে বুদ্ধি দিয়ে দিয়েছিল বলে, নন্দী নাকি বলেছিল বলে ওকে নামাতে।
হুম।
তো কালকে তো নন্দী ছিল না, তুমি তোমার তাহলে কি ডিসিশন ছিল? আরেকটা আমার, আমি জানি না এটা অ্যাকচুয়ালি করা উচিত কি না, এই যে আজকে কোচ যখন থাকে টিমে তখন তো তার অ্যাসিস্ট্যান্টরাই তো থাকে টিমের সঙ্গে, কিংবা একজন ফুটবল ডাইরেক্টর, ওই যে নাম কি, এই তো তম্বয় সিং তো নাকি ওকে নাকি নিয়েছে, তারা তারা কি কোনো আলোচনা করে না কোচের সাথে, কি কিংবা কোচকে ওদের সাথে কোনো আলোচনা করে না?
হুম। হুম। হুম।
এই এইগুলো তো সবসময় মাস্ট করা উচিত। যেমন আমি জানি না আমাদের টাইমে যেমন সুভাষ ভৌমিক বলো, তারপরের বলো মর্গান, এ সবসময় অতনুদা, রঞ্জন দা এদের সাথে আলোচনা করতো কি টিম আমি এইরকম করেছে, নিশ্চয়ই coach is the decision maker, কিন্তু ওরা কিছু চায়, মানে ওরা সবসময় একটা সাজেশন দিতেই পারে কোচকে, আর কোচ কিন্তু সবসময় সাজেশন নিয়েছে।
হুম। হুম।
তো আমি জানি না কি অনুযায়ী কালকের ম্যাচে গিলকে খেলানো হয়নি কেন, এখানে আমার একটা ডাউট আসছে। যদি গিল হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকে তাহলে হয়তো আগের দিন আমি শুনলাম নন্দী নাকি ওর ভয়েস নোট কোনো একটা সোশ্যাল মিডিয়া মিডিয়াতে দিয়ে দিয়েছে, না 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 কোনো কর্ম কাকে দিয়েছে, ওই সাংবাদিকদেরকে বোধহয় দিয়েছিল।
হ্যাঁ। হুম।
সেটা হয়তো শুনে হয়তো অস্কার ব্রুজোন রেগে গেছে কি ও ও তার মানে ও নন্দীর সাথে আছে আমার সাথে নেই। তো এইগুলো তো কে তোর সাথে আছে কে তোমার সাথে নেই সেটার জন্য যদি ও করে থাকে, কিংবা ওটার জন্য যদি ওকে বসে রেখে দিতে পারে, তাহলে আমার মনে হয় is destroying the team. ও টিমটার কিন্তু ক্ষতি করে দিচ্ছে কোচ, এগুলো তো ঠিক না। আর যেটা যদি এইরকম যদি হয়ে থাকে তাহলে ইমিডিয়েটলি একটা ম্যানেজমেন্ট অফিসিয়াল যারাই আছে ওর সাথে ইমিডিয়েটলি বসা উচিত।
হুম। হুম।
কারণ কতদিন বারবার তুমি বলবো এই টুর্নামেন্ট আমরা হেরে গেলাম, ঠিক আছে নো প্রবলেম, পরের টুর্নামেন্ট আমরা দেখবো। এই তো ডিউরেন্ট শেষ হলো, এই তো তোমার আইএফএ শিল্ড শেষ হলো, এই তো এগুলো সুপার কাপ শেষ হবে, এরপরে কি হবে কেউই তো জানে না। এরা তো মাসে টাকা নিয়ে চলে যাবে।
হুম।
যারা আসল সমর্থকরা আছে East Bengal এর ডায়ার, যারা আজকের দিনে হয়তো কিছুজন ট্রাভেল অব্দি করে গেছে কিংবা ট্রাভেল করার অব্দি স্বপ্ন দেখছে এই বড় ম্যাচ বড় ম্যাচ করে, ওরা কি করবে?
হুম। হুম।
শুধু গোয়ায় যাবে আর কাঁদবে আর চলে আসবে?
তো কেন যে এদের এদের সাথে এরকম ইয়ার্কি করা হচ্ছে?
Striker is the first line of defence. হিরোশির মধ্যে আমি কোনো ভালো কিছু দেখতে পারিনি। কারা ডিয়ামান্টাকোসকে এত তাড়াতাড়ি তাড়ালো আমার জানা নেই। বড় ম্যাচে গোল করার পর পরের ম্যাচে মিসের জন্য এত কুইক ডিসিশন, কিন্তু যাকে এনেছে তার পারফরমেন্সই বা কী?
একদমই ভালো না। আমি আমি ওর মধ্যে কিচ্ছু দেখিনি। আজকে আমি কিছু বন্ধুদের সাথে আমি আলোচনা করছিলাম কি এই যে ড্যামিয়ান ট্যাগসকে যে এত তাড়াতাড়ি ছাড়া হয়েছে, তো ও হয়তো ভালো নেই, তারপরেও কেন এই ডিসিশন গুলো হয়, কারাই বা করে এমন একটা, মানে ঠিক আছে ওর গোলস পায়নি, একটা বড় ম্যাচে দুটো গোল করেছে, তার পরের ম্যাচে গোল পায়নি কিংবা গোলটা মিস করেছে বলে ওকে তাড়িয়ে দিয়েছে।
হুম। হ্যাঁ। হুম।
এত কুইক ডিসিশনস, এত ফাস্ট ডিসিশনস কেন? আর যাকে তুমি এনেছো তাহলে ওকে কি দেখে এনেছো? আমি তো ওর বড় ম্যাচ বলো, আজ কালকের ম্যাচ বলো, আমি তো সেরকম কিচ্ছু দেখিনি ওর মধ্যে, কিচ্ছু দেখিনি।
হুম।
তাহলে এইগুলো মানে আমার মনে হয় কোনো একটা জায়গায় ডিসিশন মেকিং খুব একটা ভুল হচ্ছে, খুব ভুল হচ্ছে।
টিমের মেন প্লেয়ার মিগুয়েলকে কেন স্টার্টিং ইলেভেনে আনা হচ্ছে না আমার জানা নেই। একের পর এক টুর্নামেন্ট হয়ে যাবে, এরা হেরে যাবে, টাকা নিয়ে চলে যাবে, কিন্তু ভুগতে হবে এই সমর্থকদের।
চাপে কিসের? এবার তুমি বলো, পরের ম্যাচ যদি East Bengal যদি ড্র করে চেন্নাইয়ের এগেনস্টে, আর মোহনবাগান যদি জিতে যায়, এই বড় ম্যাচের আর গুরুত্ব কি থাকবে? তো টুর্নামেন্ট তো ওখানেই তো শেষ East Bengal এর কাছে।
ঠিক আছে। হুম।
এই যে চারটে টিম, তুমি যখন একটা টিম কোয়ালিফাই করে, সেই জায়গায় তোমার প্রত্যেক match is like a last match.
হুম। হুম। হুম।
তাই আমি বলবো East Bengal still are in the contention, কিন্তু ইকুয়েশন is very simple, সেটা হচ্ছে তোমাকে পরপর দুটো ম্যাচ জিততে হবে, এই ছাড়ার কোনো উপায় নেই।
হুম।
East Bengal এমন একটা জায়গায় আছে, প্রি কোয়ার্টার্স, তার পরের ম্যাচ হচ্ছে কোয়ার্টার্স, আর তারপরে কোয়ার্টার সেমিফাইনালে উঠলে তো সেমিফাইনাল হবে আর তারপর ফাইনাল। তার আগে আমার মনে হয় East Bengal যারা যারা আছে, কর্মকর্তা বলো, ইমামি ইনভেস্টার্সরা বলো, তাদের সবার কাছে আমাদের একটা অনুরোধ, প্লিজ একটু টিমের সাথে বসো।
হুম। হুম।
চেন্নাইয়ের বিরুদ্ধে দুই শূন্য গোলে জয়ের পরও স্বস্তিতে নেই মোহনবাগান শিবির। মাঠের লড়াই জিতলেও এবার চোটের দুশ্চিন্তায় কোচ হোসে মলিনা। রবিবার বিকেলে অনুশীলনে ঘটে গেল বিপত্তি। দলের গুরুত্বপূর্ণ মিডফিল্ডার দীপক টাংরি প্র্যাকটিস চলাকালীনই চোট পান পায়। গোয়ায় বৃষ্টি ভেজা আবহাওয়া ও দুর্বল ড্রেনেজ সিস্টেমই বিপদের মূল কারণ বলে জানা গেছে। অনুশীলন শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যেই টাংরি ব্যথায় কাতর হয়ে পড়েন এবং নিজে হাঁটতে পর্যন্ত পারেননি। কোচিং স্টাফদের সহায়তায় তাকে মাঠ থেকে তুলে নিয়ে যাওয়া হয়। এখনও পর্যন্ত তার চোটের মাত্রা কতটা গুরুতর তা নিয়ে স্পষ্ট করে কিছু জানায়নি ক্লাব কর্তৃপক্ষ। তবে সামনে ডেম্পোর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচ এবং তারপরই কলকাতা ডার্বি, ফলে টাংরির ইনজুরি নিয়ে উদ্বেগে পুরো সবুজ মেরুন শিবির।
ডার্বি ম্যাচের দিকেই চোখ রেখে চেন্নাই ম্যাচে দল নামিয়েছিলেন মলিনা। দুটো উইঙ্গার, দুটো উইং হাফ এবং মিডফিল্ডে তিনি ভারতীয় ফুটবলারদের ওপর ভরসা করেছেন। মোহনবাগান কিন্তু ধীরে ধীরে ফর্মে ওঠার চেষ্টা করছে, এমনটাই জানালেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য।
আমার কাছে বোধগম্য হয়নি মলিনাও কেন দিমিত্রি এবং রবসনকে বসিয়ে রাখে, এটাও ঠিক।
হুম।
তবে আমি মলিনার ব্যাপারটা বলতে পারি যে মলিনা যে উদ্দেশ্য নিয়ে তার দল গঠন করেছে সেটা কিন্তু পুরোপুরি একত্রিশ তারিখের দিকে চোখ রেখেই করেছে।
আচ্ছা।
তুমি লক্ষ্য করে দেখো যেভাবে তিনি দল সাজিয়েছিলেন, দুটো উইঙ্গারের কথাই আগে বলি, মানবীর এবং লিস্টন কোলাসো, দুজনকে কিন্তু তিনি পুরো সময় দিয়েছে এবং তাদের পুরো সার্ভিসটা নেওয়ার চেষ্টা করেছে।
হুম। হুম।
দুজন সেন্ট্রাল ডিফেন্ডার আলট্রেড এবং রড্রিগুয়েজ, তিনি দুজনকে প্রথম থেকেই রেখেছেন। তিনি জানেন রশিদ, মিগুয়েল, ক্রেসপোর মতো খেলোয়াড়দের তাকে তো মোকাবিলা করতে হবে একত্রিশ তারিখ।
হুম।
সেই কথা মাথায় রেখে তিনি সেন্ট্রাল ডিফেন্ডার দুজন বিদেশিকে রেখেছেন এবং সাইড ব্যাকে অভিজ্ঞ শুভাশিস এবং ডান দিকে মেহতাব সিং।
হুম।
তার মানে ডিফেন্সটা তিনি, এই ডিফেন্সটাই কিন্তু তোমার East Bengal ম্যাচেরও লাইন আপ হতে পারে, অন্তত আমি অবাক হব না।
হুম।
তাই এই ব্যাপারটা তিনি মাথায় রেখেছেন। এবং দুজন, যে দুজনের কথা প্রথমে বললাম, লিস্টন এবং মানবি, দুজনকে তিনি ব্যবহার করেছেন। এবং আপুইয়া, তার দলের যে মাঝমাঠের মেন ব্যাপার, আপুইয়ার সাথে তিনি থাপাকে নামিয়েছিলেন, পরে থাপাকে তিনি তুলে নিয়েছেন।
হুম।
সাহাল কিন্তু একটা ভালো রোল প্লে করেছে।
হুম।
সাহাল কিন্তু আইএফএ শিল্ডে খুব ভালো ফুটবল কিন্তু খেলেছে। ওর পাশ থেকেই কিন্তু গোলটা শোধ হয়েছিল, আপুইয়া যে গোলটা করেছিল।
হুম।
এবং তিনি একটা লোন স্ট্রাইকার, একজন ফরেনার ম্যাকলারেনকে রেখে তিনি তার দল সাজিয়েছেন। এই যে ফরমেশনটা, আমাকে অনেকে প্রশ্ন করেছে যে কেন তিনি রবসন এবং দিমিত্রিকে ব্যবহারই করলেন না। তা আমি বলি কি, আমার মনে হয় পরের যে ম্যাচটা আসছে, উনি তো ম্যাকলারেন আর কামিন্সকে আগের ম্যাচে দেখেছেন এবং কামিন্সও কিন্তু অনেক গোল মিস করেছে।
হুম। হুম। হুম।
তো নেক্সট ম্যাচে এরকম হতে পারে তিনি ম্যাকলারেনের সাথে তিনি দিমিত্রিকেও দেখে নিতে পারেন এবং রবসনকে ডিফেন্সে মিডফিল্ডে একবার পরখ করতে পারেন।
হুম।
ওনার এই ভাবনা চিন্তাটা আছে। কিন্তু উনি যে জায়গাটা আমার যেটা ভালো লেগেছে, মেন জায়গাগুলোতে তিনি কিন্তু ভারতীয়দের ওপর ভরসা করেছেন। দুটো উইং ব্যাক, দুটো উইঙ্গার এবং সেন্ট্রাল মিডফিল্ডার, এদের ওপর কিন্তু তিনি ভরসা রেখেছেন।
হুম।
তাই গতকালকের ম্যাচে মোহনবাগানের খেলা আমার
খুব যে ভালো হয়েছে বলবো না, কিন্তু খুব খারাপও হয়নি। মোহনবাগান কিন্তু ধীরে ধীরে ফর্মে ওঠার চেষ্টা করছে। একটা গাড়ি কিন্তু প্রথমেই টপ গিয়ারে চলে না, first gear, second gear, third gear, fourth gear, তারপরে তোমার ফিফথ গিয়ারে গাড়িটাকে তোলা হয়।
হুম। হুম।
তার মানে স্পিডটাকে ধীরে ধীরে জেনারেট করতে হয়।
হুম।
এক্ষেত্রেও তাই, মোহনবাগান টিম কিন্তু ধীরে ধীরে মলিনা তার দলকে পিকে আনার চেষ্টা করছে। আর মরশুমের প্রথমেই যদি তুমি পিকে উঠে যাও, পরের দিকে কিন্তু তোমার অনেক অসুবিধা হবে।
হুম।
তাই সেই অর্থে আমি বলতে পারি এবং আমার খেলোয়াড়ি জীবনের অভিজ্ঞতা থেকেও বলতে পারি, মোহনবাগান যেভাবে শুরু করেছে সুপার কাপ, আমার খারাপ লাগেনি।
হুম।
মোহনবাগানের ওভারঅল পারফরমেন্সে উইং অ্যাটাক ভালো হয়েছে এবং প্রথম গোলটির ক্ষেত্রে লিস্টন কোলাসো যে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন সেটা প্রশংসা করব। চেস্ট ট্যাপ করার পরে ও যেভাবে ব্যাক হিলটা করেছে, আনমার্ক ম্যাকলারেনকে দেখে নিয়েছিল, ব্যাক হিলটা করে ম্যাকলারেন তাৎক্ষণিক শট মেরেছে ডান পায়ে, গোল হয়ে গেল।
হুম।
আর দ্বিতীয় গোলটির ক্ষেত্রে বাঁ দিক থেকে মাইনাস এলো, সেটাকে সে বাঁ পায়ে শটে বলটাকে জালে জড়িয়ে দিয়েছে।
হুম।
ম্যাকলারেন খুব দক্ষ একজন খেলোয়াড় এবং ওই পেনিট্রেটিভ জোনে ও কিন্তু খুব ভয়ঙ্কর।
হুম।
আমরা ডুরান্ড কাপ ইয়ে আইএফএ শিল্ডে দেখেছি ওর একটা ভলি গোকুলামের বিরুদ্ধে, কি অসাধারণ একটা গোল। গোল করার ক্ষেত্রে ছেলেটা অনেক দক্ষ। মোহনবাগানের উইং অ্যাটাক ভালো হয়েছে, ঢুকে যাচ্ছে বক্সের মধ্যে, অপোনেন্টকে বিট করছে, এগুলো তো ভালো হচ্ছে।
হুম।
গোল যদি সবই হয় তাহলে তো একশোটা করে গোল হবে প্রত্যেক ম্যাচে।
<chuckles>
এরকম ভাবে সুযোগ তৈরি হয় দুটো দলের কাছে, সবাই যেভাবে সুযোগ করে একটা ম্যাচে, তো অনেক গোল হবে প্রত্যেক ম্যাচে, সম্ভব হয় না।
হুম। হুম।
আজ পাচ্ছে না কাল পাবে।
হুম।
লিস্টনের অনেক ভালো গোল, মানবীরের অনেক ভালো গোল আমরা দেখেছি, আপুইয়ার গোল আমরা দেখেছি, অনেক ভালো ভালো গোল।
হ্যাঁ।
সুতরাং নিরাশ হওয়ার কোনো কারণ নেই।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।